আবারও ভিন রাজ্যে টাওয়ারের কাজে গিয়ে মৃত্যু মালদার পরিযায়ী শ্রমিকের। ঘটনা ঘিরে শোকের ছায়া মালদার ইংরেজবাজার ব্লকের মিল্কির খাসখোল গ্রামে। জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম সুকিদুল শেখ, বয়স পঞ্চাশ। পরিবারে রয়েছে স্ত্রী ও পাঁচ মেয়ে। জানা যায়, পেটের দায়ে গত কয়েক সপ্তাহ আগে দিল্লির গুরগাঁও এলাকায় টাওয়ারের কাজে যান ওই শ্রমিক। গত উনিশ তারিখ সোমবার পরিবারে খবর আসে, সেখানে টাওয়ারের কাজ করার সময় পড়ে গিয়ে মৃত্যু হয় তার। মৃত্যুর খবর পরিবারে এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারবর্গ। আজ তার নিথর দেহ গ্রামে এসে পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে গোটা গ্রাম জুড়ে। পরিবারে একমাত্র উপার্জনকারী চলে যাওয়ায় অথৈ জলে এখন গোটা পরিবার। বর্তমানে কি করে পাঁচ মেয়েকে নিয়ে সংসার করবেন তার স্ত্রী কিছুই বুঝে উঠতে পারছেন না। এদিন খবর পেয়ে পরিবারের সাথে দেখা করতে যান স্থানীয় জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। পরিবারের সাথে সাক্ষাৎ করে সমস্ত রকম সরকারি সাহায্যের আশ্বাস দেন তিনি।
পার্সেন্টেজ কত আছে তোমার? পার্সেন্টেজ কত আছে তোমার? আজকে এসব জিজ্ঞেস করবো না, ইনশাল্লাহ আমি কালকে আসবো, ঠিক আছে? আর আল্লাহ তাআলার মর্জি ছিল, আল্লাহ তাআলা এ করেছে, কিন্তু আল্লাহ তাআলা যেটা কপালে রেখেছে বেটার রেখেছে, ঠিক না? তো সেটাই শুধু দোয়া করো, দোয়া করো কি তোমার আব্বাকে যাতে জান্নাতবাসী করে আল্লাহ তাআলা, তাই না? তো আমি কালকে আসি শরীফুল কাকুকে নিয়ে, আজহারুল মামা থাকবে, আর ঠিক আছে, কালকে ইনশাল্লাহ আসবো। এখন তো এইসব মানে তোমার দেখা দেখি নেই, আসবো, ঠিক আছে? তো আমি একটু কাগজগুলো দেখবো, হ্যাঁ, ওটা কাগজ আমি নিবো, হ্যাঁ, ঠিক আছে? যদি আল্লাহর হুকুমে তোমাদের আপনাদের যদি দোয়া থাকে তো আমি কিছু করতে পারি কিনা, ঠিক আছে?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.